বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি কোনো অ্যানালাইসিস ফ্যানালাইসিস কোনো কিছু দিব না এবং কোনো ট্রেড ফ্রেড কোনো শেয়ার করারও কোনো ইচ্ছা নাই। কিন্তু একটা জিনিস আমি আপনাদের সাথে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আজকের ভিডিওর আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন, সেটা হচ্ছে যে আপনার দৈনন্দিন জীবনের যে সমস্ত কাজগুলো, আমাদের সমস্ত কাজগুলোর পাশাপাশি আমরা আমাদেরকে নিজেদেরকে কতটুকু আমরা ঠিক করতে রাখছি, ঠিক করে রাখছি এবং নিজেদেরকে কতটুকু আমরা এই কাজ করার জন্য প্রস্তুত করে রাখছি। এখন আপনি ফরেক্স ট্রেড করবেন, আপনি গ্রাফিক্স করবেন, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট করবেন, আপনি এসইও করবেন, আপনি ওয়েবসাইট বানাবেন, আপনি যা তৈরি করেন, যা করেন, আর্টিকেল রাইটিং করবেন, আপনি এবার আপনি এটা অনলাইনে কথা বললাম, এবার আপনি অফলাইনে মানুষের যে কোনো কাজ করেন না কেন, কিন্তু আপনি নিজে কি কাজের জন্য উপযুক্ত? নিজে কি কাজের জন্য উপযুক্ত? আসুন আমরা এই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করবো, তাহলে ইনশাল্লাহ প্রাণ ভরে মন ভরে আমরা ঈদ করতে পারবো ইনশাল্লাহ। আসি আমরা Dear FOREX Trader, মন ভরে ঈদ উপভোগ করুন এবং এই কিছু পরামর্শ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম এক নম্বর হচ্ছে যে 500 বছর পূর্বাপর মাথায় রাখার চেষ্টা করুন। অনলাইনে সারাদিন থাকি, কিন্তু আপনি যদি চিন্তা করেন গতকালের চিন্তা করেন আর আগামীকালের চিন্তা করেন, আমার মনে হয় না যে আপনি আপডেট আছেন। আপনি পূর্বের 500 বছর নিয়ে চিন্তা করেন। রবীন্দ্রনাথ আজ হতে 100 বছর পরের কবিতা লিখে গেছে এবং অনেক কিছু আছে আপনার হাদিসে দেখা গেছে, ভবিষ্যৎবাণী, অনেক ভবিষ্যৎবাণী আছে, আছে না? কিয়ামতের আলামত সমূহ আছে। আমি মনে করি যে আপনি এখন থেকে 500 বছর পরে, এখন থেকে 500 বছর আগের এগুলো নিয়ে সবসময় একটু নিয়ে অ্যানালাইসিস করেন, একটু চিন্তা করেন। আমার মনে হয় এতে করে আপনার মধ্যে হতাশা আসবে না, টেনশন আসবে না এবং আপনাকে পারফেক্ট মানুষই মনে হবে। মানুষের জীবনে সমস্যা আছে, মানুষের জীবনে আনন্দ আছে, মানুষের জীবনে এই সব কিছু মিলেই তো জীবন, তা নাহলে তো জীবন একগুঁয়েমি হয়ে যেত, তাই নয় কি? আচ্ছা, 2 নম্বর, প্রবলেম ছাড়া জীবন নেই, তাই নিজের সমস্যা অন্যের উপর চাপিয়ে নয়, বরং নিজেই সমাধানের চেষ্টা করুন। একটা প্রচলিত আমাদের দেশে, এখন আপনি ব্যবসাতে খারাপ করেছেন, আপনি ঘরে যায় বাচ্চাদের উপরে বা ঘরে যায় ফ্যামিলি মেম্বার্সদের সাথে আপনি রাগারাগি শুরু করেছেন, এটা একটা চিরাচরিত, ঠিক আছে? আপনি ওই যে একটা আমাদের দেশে একটা কি যেন একটা গল্প বলে যে ছেলেকে মেরে বা মাকে বোঝানো বা এই ধরনের কিছু একটা। আমি মনে করি যে আপনি প্রবলেম হবে, নিজের সমস্যা আপনি অন্যের উপরে চাপিয়ে নয়, একটা অন্যের দোষও নয়, আপনি নিজে নিজে আগে সমাধানের চেষ্টা করেন, চেষ্টা করেন, সমাধান আছে, সমাধান নাই এ কথা বলা যাবে না। প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে, টুডে এন্ড টুমোরো সেগুলো সমাধান হয়ে যায়।
3 নম্বর হচ্ছে প্রতিনিয়ত নলেজ অর্জন লেগে থাকুন। আপনি যে বিষয় নিয়ে আপনি আগান, প্রতিনিয়ত আপনি কিছু না কিছু নলেজ অর্জন করেন, আপনি অর্জন করেন। প্রতিনিয়ত ফরেক্স ট্রেড করেন, আপনি একটাতেই পড়ে আছেন, একটু লাইনে থাকেন। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রতিনিয়ত নলেজ অর্জনে লেগে থাকুন। আপনি একটু জ্ঞান অর্জন করেন, ফরেক্স দিয়ে অর্জন করেন, আপনি ফরেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল অর্জন করেছেন, আপনি ট্রেন্ড লাইন দিয়ে কিভাবে ট্রেড করেন সেটা দেখেন, আপনি ফিবোনাচি দিয়ে কিভাবে ট্রেড করেন সেটা দেখেন, আপনি ইচিমোকু দিয়ে কিভাবে ট্রেড করেন। প্রতিদিন আপনি 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট করে আপনি একটা টিউটোরিয়াল দেখেন, যার টিউটোরিয়াল ইচ্ছা তার টিউটোরিয়াল দেখেন। আমার টিউটোরিয়াল দেখতে হবে এমন তো না, আমার এখানে 400 ভিডিও আছে, যে প্রসঙ্গ এখানে দেখাই দিয়ে দিই, এখানে 400 মোর দেন 437টা, এর মধ্যে কিছু আছে আবার আমরা প্রাইভেট আছে কিছু, যেমন গত কয়েকদিন আগে থেকে আমি 6টা ভিডিও এখানে প্রাইভেট করেছি, আরো বিভিন্ন স্ট্র্যাটেজির উপরে কিছু ভিডিও রেডি করেছি, সেগুলো খুব শীঘ্রই আমি আপলোড করব। তো আমার কথা হচ্ছে যে আপনি যে বিষয় নিয়ে আপনি আগাতে চান সে বিষয়ে আপনি নলেজ অর্জনে আপনি এগিয়ে থাকেন। প্রস্তুতিহীনতা, দেখুন 4 নম্বরটা আমি বলেছি খুব ইম্পর্টেন্ট, কিন্তু প্রস্তুতিহীনতা টের পাওয়ার আগেই সচেতন হন। আমরা যেটা করি মানে এখনো তো দেখি ভার্সিটি লাইফটা মনে করি জীবনের সোনালী সময়, কি উপভোগ। হ্যাঁ, আফটার কমপ্লিট the semester মানে একটা পার্টি করতেই হবে, অথবা যে কোনো অনুষ্ঠান করতেই হবে, অথবা কি যেন বলা হয় বন্ধু বান্ধবদের সাথে হই হল্লা করতেই হবে, অথবা কি যেন বলা হয় প্রতিদিন ডেটিং করতে হবে। সবার কথা আমি বলছি না। তা আপনি যখন অনার্সটা শেষ করেছেন তখন দেখেছেন আপনি বই পুস্তক নির্ভর নলেজ ছাড়া আপনি আর কিছু জানেন না। আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি ইন্টার পাসের পরপরই আপনি নিজেকে কিছু স্কিল্ড করে তুলুন, আপনি গ্রাফিক্সটা শিখে ফেলুন, সার্চ দেন, হাজার হাজার টিউটোরিয়াল পাবেন, আপনি গ্রাফিক্সটা শিখে ফেলুন, আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ব্যাপারে আপনি চেষ্টা করুন। এখানে কি যেন বলা হয় 3w.com আছে, আমি ওইদিকে এখন যাচ্ছি না। আপনি আস্তে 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 HTML এগুলো আস্তে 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 এগুলো অ্যাচিভ করা শুরু করে দেন। হতে পারে আপনি ওটাতে অনেক ভালো করবেন। পৃথিবীতে প্রতিটা মানুষ, উন্নত বিশ্বে প্রতিটা মানুষ জন্ম নেয় তার একটা ওয়েবসাইটের প্রয়োজন, অতএব আপনি কেন আগাচ্ছেন না? এবং এই যে বিভিন্ন অ্যাপস গুলো যে তৈরি করা হয় সেগুলোর জন্য দরকার। তা আমি মনে করি যে আপনি প্রস্তুতিটা টের পাওয়ার আগে শুরু করেন। 6, 7, 8, 9, 10 এর পোলাপাইন কিন্তু ভালোই ইয়ে করতে পারে, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের কাজ তারা কিন্তু জানে এবং তারা কিন্তু অনেকেই কিন্তু এখানে ভালো করে। তা আমি মনে করি যে আপনি প্রস্তুতিহীনতা টের পাওয়ার আগে নয়, আগেই আপনি সচেতন হন, এখন থেকে সচেতন হন। এখন আমার ভিডিও দেখছেন, এখন থেকে সচেতন হন, নোট নেন, প্রতিদিন আপনি ডেলি ডায়েরি লেখেন, ডায়েরিতে লেখেন যে আজকে আপনি কি নলেজ অ্যাকোয়ার করেছেন এবং আগামী এক সপ্তাহে কি করবেন, আগামী 6 মাসে কি করবেন, আগামী এক বছর আপনি কোথায় পৌঁছবেন। লেখেন, লিখে আপনার সামনে লাগিয়ে রাখেন, দেখবেন আমি মনে করি আপনি ভালো করবেন। ফরেক্স শুরু করার আগে বিকল্প উপায়ে পেট চালানোর ব্যবস্থা করুন। দেখুন আমরা যে ইয়াতে আছি, যে ডিসিপ্লিনে আমরা ক্যারিয়ার বিল্ড আপ করার চেষ্টা করছি এবং যেটা নিয়ে আমি কথা বলি অলরেডি আমার 8-9 বছর থেকে আমার যে ভিডিও আছে অলরেডি 14-15 বছর থেকে ফরেক্সের সাথে আছি। তো এইখানে এবং আমি পার্মানেন্টলি এটার সাথে আছি। এখন আমি যেটা বলতে চাই, ফরেক্স শুরু করার আগে বিকল্প উপায়ে পেট চালানোর ব্যবস্থা করুন। যেমন আপনি এই ফরেক্সটা রিস্কি বিজনেস, এটা আপনি শুরু করেন, আপনি পার্ট টাইম দিয়ে শুরু করেন। প্রথমেই আপনি এমনভাবেই ফরেক্সে আসবেন না প্লিজ। এখানে আসার পরেই আপনি এখানে কোথাও না কোথাও আপনি কোর্স ফি দেন, কোথাও আপনি কি যেন বলা হয় আপনি হুট করে ডিপোজিট করে ফেলেন, এটা শেষ হয়ে যাওয়ার পরেই দেখা গেছে আপনি কি হয়ে যান, তখন আপনি হতাশ হয়ে যান। আমি মনে করি ফরেক্স এমন একটা জিনিস, এখানে ধরেই আপনি সাকসেস হবেন না, এখানে ধরেই সাকসেস হবেন না। 2 মাস, 3 মাস, 6 মাস আপনাকে লেগে থাকতে হবে। পৃথিবীতে কোন স্কিল আছে যেটা রাতারাতি আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়? কোনোটাই নেই। অতএব আমি ফরেক্সের বিষয়ে বলবো, আপনি পেট চালানোর বিকল্প ব্যবস্থা রাখেন। অনেকে বলে যে আপনি হ্যাঁ ফরেক্স শিখতে আসছে, গত ইয়েতে আসছে যে আমাদের 16 তারিখের ইয়েতে। তো এখন আপনি যে আসতেছেন, আপনি কিছুই করেন না, কিছুই করেন না, আপনার দ্বারা ফরেক্স হবে না। কারণ আপনি এসে এখান থেকে ইনকাম করার চেষ্টা করবেন, অথচ এটা এমন কিছু নয়। 6, এমন রিয়েলিস্টিক হন পরিবার, রিলেটিভ, প্রতিবেশী যেমন বুদ্ধি নিতে আসে আপনার কাছে। আমি এই জিনিসটাই পরামর্শটা দিচ্ছি পার্সোনালি। আপনি ভালো বুদ্ধি আছে বা আপনার জ্ঞান আছে, আপনার নলেজ আছে, আপনার রিয়েলিস্টিক বাস্তববাদী। দেখা যাচ্ছে আপনি কাউকে একটা পরামর্শ দিলেন, সে পরামর্শটা শুনলো না, পরবর্তীতে দেখলেন যে সে না, আপনার বুদ্ধিটাই ভালো ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে একের পর এক বিভিন্ন বিষয়ে সে সাজেশন নিতে আপনার কাছে আসবে। অতএব আপনি রিয়েলিস্টিক হন, আপনি রিয়েলিস্টিক হন, বাস্তববাদী হন এবং আপনি দুনিয়াকে বুঝতে শিখুন। আপনি হুটহাট করে যে কোনো কাজে আপনি এঙ্গেজ হয়ে যাবেন না। এ হলো আমার পরামর্শ। 7, সবকিছু শেয়ার নয়, মাথায় রাখুন ইন্টারনেট নতুন প্রযুক্তি। ইন্টারনেট এই যে অনলাইন একটা প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া নতুন, এটা কিন্তু নতুন, এটা তো আগে ছিল না। অনেকের দেখা গেছে যারা প্যারেন্টস আছেন বা অনেকের যারা রিলেটিভ আছেন, যারা বয়স হয়ে গেছে, তারা কিন্তু এগুলা মানে খুব বিরক্ত বোধ করেন। হয়তো দেখা গেছে ফোনে একটু ছেলের সাথে বা ইয়ের সাথে একটু কথা বলতে, কিন্তু এর সাথে অতিরিক্তগুলো তারা দেখতে পারেন না। কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি কি করেন, ফেসবুকে বা যে কোনো জায়গাতে আপনি সব কিছু শেয়ার করে দেন, নিজের মনের কথা, নিজের পারিবারিক বিষয় সব কিছু শেয়ার করেন, মাথায় রাখুন এবং শেয়ার করে কি হয়, পরবর্তীতে আপনাকে কেউ না কেউ আপনার এগুলো কিন্তু রেকর্ড করছে, কেউ না কেউ আপনাকে নিচ্ছে এবং আপনার পরিবারের গোপন বিষয় অন্যরা জেনে যাচ্ছে। জেনে গিয়ে কয়জন অনলাইনে নিজের পার্সোনাল বিষয় শেয়ার করে আপনি সফল হচ্ছেন? সব নয়। প্রতিদিনই পরিবার সহ সেলফি নেয়, প্রতিবারে যেখানে সেখানে খেতে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন। আরে ভাই আপনি তো কি যেন বলা হয়, এত এত কেন, এত কেন? আমাদের বাপদাদা তো এমন কিছু করে যায়নি, তো আপনি কেন এগুলোতে এই প্রযুক্তিকে সবকিছু শেয়ার করেন? এবং এই প্রযুক্তি আপনাকে, আমি ওইদিকে আর যাচ্ছি না, ইন্টেলেকচুয়াল, এটা এমন একটা জিনিস যে এই জিনিসটা আপনাকে ইন্টেলেকচুয়ালি আপনাকে কি করে কনভিন্স করার চেষ্টা করে। দেখেন আপনি যে বিষয়ের উপরে ভিডিও দেখেন বা যে বিষয়ের উপরে আপনি স্টাডি করেন অনলাইনে, সেই বিষয়ের উপরে একের পর এক আসতে থাকে, আপনি দেখেন না। তো এটা আমি ওই বিষয় নিয়ে এখন আমি কথা বলছি, আমার মূল কথা ওটা নয়। আমার কথা হচ্ছে যে আপনি ঈদ উপভোগ করার জন্য আপনি যদি একটু আজকের আমার ভিডিও দেখে যদি একটু নিজেকে যদি একটু ওয়ার্ম আপ করতে পারেন যে না আমি তো আসলে কিছু ভুলের মধ্যে আছি বা আমার কিছু সংশোধন হওয়া প্রয়োজন, তাহলে এটি আমি আজকে নিজেকে সার্থক মনে করি। মন খারাপের বিষয় প্রতিদিন অনেক আছে। আচ্ছা, বিশ্বে 143 দেশের মধ্যে অসুখী দেশের মধ্যে বাংলাদেশ কিন্তু 138, সেটা একটু একটু দেখেন। আমি ওই অনলাইনে যাচ্ছি না এখন, অসুখী দেশের মধ্যে আমরা তালিকা এখন, তাই যেন ডিপ্রেশন নিয়ে ভাবার সময় না আসে। দেখুন, আমি <coughs> একটু আগে বলছি একটা জিনিস, আমরা আমাদের ডিপ্রেশন আসতে পারে, আমাদের যে কোনো কাজে সফলতা কম হতে পারে, বেশি হতে পারে, বা আমার জেলাসি হতে পারে অন্য কারো উপরে। সেক্ষেত্রে আপনি অসুখী মানুষের তালিকায় আমরা হয়ে যাওয়ার এখানে কারণ আছে। কারণ আপনি জানেন আমরা যে কোনো জায়গায় যাই সেখানে আমরা অস্থির হয়ে যাই, যেখানে যাই সেখানে আমরা হুজুগে, আমরা হুমড়ি খেয়ে পড়ি, তাই না? এটা কিন্তু আমাদের প্রবণতা আছে। অতএব এখান থেকে বাঁচার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অসুখী বা ডিপ্রেশন যেন আপনাকে না পায়। আপনি দেখেন এই যে সাম্প্রতিক সময়ে বাবা কি যেন বলা হয় তার ছেলেকে সন্তানকে মেরে, স্ত্রী বাইরে গেছে, ছেলে সন্তানকে মেরে নিজে আত্মহত্যা করতেছেন। এই সাম্প্রতিক সেরে আমাদের চলচ্চিত্র একজন নামকরা মানুষ, তার একটা মেয়ে যে কোনো একটা কি যেন বলা হয় কোনো একটা হোটেলে এসে নিজে এসে কি বলে নিজে নিজে আত্মহত্যা করে ফেলছে। এভাবেই খবর আসছে অনলাইনে। এটা কেন? স্বামীর সাথে আপনার রাগারাগি হয়েছে, স্বামীর সাথে যে কোনো বিষয় নিয়ে হওয়াটা এটা স্বাভাবিক, হতেই পারে, কিন্তু আপনি নিজের জীবন দেবেন কেন? আর আপনি যিনি বাবা তিনি কেন তার সন্তানদেরকে হত্যা করে দেন? সন্তানদেরকে বাঁচার অধিকার আছে, তার স্ত্রীও তার বাঁচার অধিকার আছে। আপনি নিজে, আল্লাহ না করুক, আপনি নিজে মরেন মরেন, কিন্তু সন্তান পরিবার ওদেরকে নিয়ে কেন? ওরা কি অপরাধ করেছে, তাই না? তো এই ধরনের অসংখ্য সোশ্যাল মিডিয়াতে আছে। মন খারাপ লাগে, অনেকে নিজের সন্তানকে কুপিয়ে মারে বা ইয়ে মারে। আসলে আপনার কাছে ভালো না লাগলে আপনি চলে যান, ঠিক আছে, আপনি অন্যদিকে চলে যান। আপনি এগুলো করতে গেলে কি হয়, আপনার এই জিনিসটা অন্যের জন্য উদাহরণ হয়ে যায় এবং সেও কিন্তু এটাকে ফলো করার চেষ্টা করে। আমাদের পূর্বপুরুষ, আবার একটা ইতিহাস আছে, আমি একজন আত্মীয়ের কথা বলি। জীবনে অনেক সম্পদ উনি অর্জন করেছেন, কত কষ্ট করে, কিন্তু সন্তানরা সবগুলো রাখতে পারেনি। উনি অনেক কষ্ট করে সম্পদ অর্জন করেছেন। সম্পদের জন্য উনি দেখা গেছে পানি কিনে খেতে পারতেন, বা পানি উনি কি যেন উনি পুকুরে নেমে উনি পানি খান, উনি ওখান থেকে পানি নিয়ে পুকুরের পানি খাইছেন, উনি কিন্তু অন্য কোনো জায়গা থেকে পানি কিনে খান নাই। এ ধরনের হিস্ট্রির কথা উনি বলেছেন। এবং জীবনে প্রচুর কষ্ট করেছেন সব। এখন আমরা কেন অস্থির হয়ে পড়ি? এই সোশ্যাল মিডিয়া অনেক ক্ষতি করে ফেলেছে। আমি এটা নিয়ে আরেকদিন একটা হয়তো ভিডিও দেবো, একটা ইয়ে করবো, এপিসোড করবো, যেন অন্তত আপনারা দেবেন। আচ্ছা, প্রযুক্তি নির্ভর হয়ে জীবনকে অসুস্থ হতে ফেলবেন না।
আপনি কোথায় যান, কি করেন, আপনি ঈদ নিয়ে আপনার ভাবনা, মানে এটার এক একটা দিয়ে অনেকগুলো ইয়ে, এবং আপনি আবার খেয়াল করেন কয়টা লাইক পড়ছে, কয়টা শেয়ার পড়ছে, কয়টা কি পড়ছে, এটা একটা ডিপ্রেশনের কারণ। কেন রে ভাই, কাজ নাই, আর কাজ নাই, আপনার ফ্যামিলিতে সময় দিবেন কখন? আপনি স্টাডি লাইফ আছে, আপনার কর্মজীবন আছে, মানে সারাক্ষণ কেন সোশ্যাল মিডিয়াতে লেগে থাকবেন আপনি? শেষ করে ফেলছে আমি মনে করি আমাদেরকে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া নির্ভর আমাদেরকে শেষ করে ফেলছে। ঠিক আছে, ফরেক্সের আমার যে হিস্টোরি গুলো কিছুক্ষণ আগে দেখালাম, আমি ওর দিকে যাচ্ছি না। আমি যে দেখাচ্ছি, আমি প্রতিদিন 20 থেকে 30 মিনিট আমি trading এ থাকলেই আমার এনাফ, তাই না? এটা দিয়ে 20-23টা অ্যাকাউন্টে ফান্ড ম্যানেজিং এর কাজ চলে। দরকার নাই সারাদিন ট্রেডে বসে থাকার দরকার নেই, আপনি একটু দেখেন, অবজারভেশন করেন, বা সময় মতো আপনি লেগে যান। যাই হোক, এটার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা আছে 16 তারিখে অলরেডি আমাদের পরবর্তী বেস এখানে প্রায় ম্যাক্সিমাম হয়ে গেছে। 16 তারিখে, 16 এপ্রিল যদি আপনি সুযোগ না পান তাহলে আপনি 1 তারিখে চলে আসেন 1 মেতে। আর এখানে আমাদের 15,000 টাকা জামানত, এবং এটা ডিপোজিট জামানত, এবং এটাই ডিপোজিট করে দেওয়া হবে, আপনার ডিপোজিটের জন্য টাকা খোঁজার দরকার নাই। পাশাপাশি আপনি আরো বিভিন্ন ইয়াগুলো পাবেন, সেটা হচ্ছে আপনি অন্যের ফান্ড কিভাবে ম্যানেজ করবেন সেগুলো শিখবেন। এই ব্যাপারে আমার পূর্বের ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নেন। 10 নম্বরে যে জীবনের হিসাব মিলাতে গিয়ে ক্যালকুলেটর নষ্ট করবেন না। কি পাইছি কি পাই নাই, আপনি এত বছর বয়সে এটা যদি ওটা করতে পারতাম তাহলে অনেক ভালো হইতো, ওইটা কেন হয় নাই। দেখেন, স্রষ্টা আপনার জীবনে আপনার জন্য যা করে তা সবই ভালোর জন্য করে। প্রথমে এই বিশ্বাস রাখেন, এরপরে আপনি একটু একটু ঘুরে আসুন কোনো দিকে, সকালে বের হন, মানুষের অবস্থাগুলো দেখেন, মানুষে কিভাবে বাসে ধরে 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 পুরুষ মহিলাগুলো কত কষ্ট করে সকালে যাচ্ছে, জ্যামে কিভাবে বসে বসে থাকছে দেখেন এগুলো। যারা কষ্টে আছে তাদেরগুলো দেখেন, যারা হসপিটাল আছে তাদেরকে দেখেন, প্রতিনিয়ত আপনার চোখের সামনে দিয়ে মানুষগুলো মারা যাচ্ছে সেগুলো দেখেন। যাই হোক, আমি আর বাড়াতে চাচ্ছি না বেশি, কিন্তু আমি যেটাই বলতে চাচ্ছি আজকে আমার বক্তব্য এবং আমার ভিডিওর মধ্যে থাম্বনেল হচ্ছে ডিয়ার ফরেক্স ট্রেডার, যারা আমার সাথে আছেন, যেহেতু তারা ফরেক্স ট্রেডার সাথে যাত্রা মন ভরে ঈদ উপভোগ করুন, ফ্যামিলির সময় দিন, গরিব ফ্যামিলির সাথে সময় দিন, এবং ফ্যামিলির মধ্যে মেম্বারের মধ্যে যারা আপনাকে পাত্তা দেয় তাদের সাথে ঈদটা কাটান, সুন্দরভাবে কাটান, একটু বাইরে যেয়ে কাটান। যারা পাত্তা দেয় না হাই হ্যালো করে বা শেষ করেন, কারণ আপনি কারো ওখান থেকে নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে এনে আপনার জীবনকে নষ্ট করেন, সেটা আমি চাই না। আমি চাচ্ছি যে আপনি মন ভরে ঈদ উপভোগ করেন। সবার জন্য রইল শুভকামনা। আমি ভিডিও আজকে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, নেক্সট কোনো আবার ভিডিও নিয়ে ভালো জিনিস নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।